এই দেখুন বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে সবজি তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়ে সার্ভ করে দিলাম। এই ধরনের তরকারি থাকলে আর কিছুই দরকার হয় না ভাত খাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। এখন তো বর্ষাকাল চলছে, বর্ষাকাল মানেই ইলিশ। কিন্তু আজ আমি ইলিশের দেখুন ইলিশের মাথাগুলো নিয়ে নিয়েছি। ছোট সাইজের ইলিশের ছটা মাথা নিয়েছি। এটা একটা সবজি তরকারি করব। দেখুন কি সবজিগুলো নিয়েছি। এই সবজিগুলো দিয়ে যদি ইলিশের মাথা দিয়ে করা যায় বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখার অনুরোধ থাকলো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ইলিশের মাথাগুলো কোন সবজি দিয়ে রান্না করলে ভালো লাগবে, এই দেখুন কিছুটা পরিমাণ আমি কাঁচা কুমড়ো কেটে নিয়েছি। এই দেখুন হালকা করে খোসা রেখেছি আর অল্প খোসা আমি তুলে ফেলে দিয়েছি। যদি সব খোসা ফেলে দিই তাহলে কুমড়োর টাইট টাইট ভাবটা থাকবে না, একেবারে গলে যাবে। ওই জন্য এইভাবে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। কুমড়োগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। আর এই দেখুন কিছুটা পরিমাণ আমি ঝিঙে কেটে নিয়েছি, হালকা খোসা রেখে কেটেছি যাতে ঝিঙাটা না গলে যায়। আর একটা গাজর এই ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা আলুও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গাজর, আলু, ঝিঙে আর কুমড়ো এই চার ধরনের সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি তো এই চার ধরনের নিয়েছি, আপনাদের পছন্দের যদি কোনো সবজি থাকে সেটা দিতে পারেন। এটাতে বিনস দিলে অল্প ভালো লাগে, বা যদিও কাছে যদি পটল থাকে, পটল দিয়ে পটল যদি অল্প দেওয়া যায় তাহলে সেটাও বেশ ভালো লাগে। তো আপনাদের পছন্দের সবজিগুলো কেটে নেবেন। তো শুধু যে কচু শাক দিয়ে ইলিশের মাথা রান্না করলে খেতে ভালো লাগে তা কিন্তু নয় বন্ধুরা, এই জাতীয় সবজি দিয়ে যদি ইলিশের মাথা দিয়ে রান্না করা যায় খেতে বেশ ভালো লাগে। আর গরম ভাতের সাথে এই ধরনের একটা সবজি তরকারি থাকলে তো আর কথাই নেই। তো চলুন বন্ধুরা, তাহলে আজ শুরু করি। মাছে লবণ হলুদটা মাথায় ভালো করে মাখিয়ে নেব। তা এখন তো ইলিশ মাছ কম বেশি পাওয়াই যাচ্ছে বাজারে। তো এটা ছোট সাইজের ইলিশ মাছ, এটা বড় সাইজের নয়, ছোট সাইজের ইলিশ মাছ। ওই জন্য আমি ছ পিস নিয়েছি, ছ পিস ইলিশ মাছের মাথা নিয়েছি ছোট সাইজের বলে। আপনারা যদি বড় ব্যবহার করেন দুটো মাথাতেই হয়ে যাবে। তো ইলিশ মাছের মাথা দিয়ে সবজি তরকারি করলে বেশ ভালো লাগে খেতে। বন্ধুরা এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর অবশ্যই ছোট ইউটিউবারের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের মতো নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এই দেখুন বন্ধুরা, কড়াইতে তেলও কিছুটা পরিমাণ আমি দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি সমস্ত মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাথাগুলো দিয়ে দিলাম। প্রথমত আমি মাথাগুলো ভালো করে ভেজে নেব।
ছ পিস মাথা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবে। ছোট সাইজের বলে আমি ছ পিস নিয়েছি, বড় হলে দুটো হলেও হয়ে যায়। আমি যতটা পরিমাণ সবজি নিয়ে রান্না করছি এটা ছয় থেকে সাতজন মতো খেতে পারবে। এই ধরনের সবজি নিয়ে একটা কেটে নিয়েছি আমি। এই দেখুন বন্ধুরা, ইলিশ মাছটাকে বেশ ভালো করে, ইলিশ মাছের মাথাগুলোকে ভালো করে উল্টে পাল্টে আমি চার পাঁচ মিনিট ধরে ভেজে নেব। বেশ ভালো করে ভেজে নেব, তারপর সবজিগুলো কষাবো। এই দেখুন বন্ধুরা, বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, ভালোভাবে ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাথাগুলো সব তুলে নিচ্ছি। বর্ষাকাল মানে ইলিশ, আর ইলিশ মানে ইলিশের ভীষণ অনেক ধরনের রেসিপি শুরু হয়ে যায়। আর বাঙালিরা তো ইলিশ খেতে খুবই পছন্দ করে বন্ধুরা। তো আজ আমি মাছ রান্না করলাম না, কিন্তু মাছের মাথাগুলো দিয়ে এই সবজি তরকারিটা করছি। এই সবজি তরকারিটা এত ভালো লাগে বন্ধুরা, একবার ট্রাই করে দেখুন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে। তো কড়াইতে অনেকটা পরিমাণ তেল রয়েছে, ওই তেলেই কিন্তু আলুটা ভেজে নেব আর গাজরটা ভেজে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেলে আর বাদ বাকি সবজিগুলো দিয়ে দেবো। সেগুলো তো সব নরম জাতীয় সবজি, কিন্তু গাজর আর আলুটা শক্ত সবজি, ওই জন্য একটু আগে থেকে দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখুন ভালোভাবে গাজর আর আলুটা আমার ভাজা হয়ে গেছে। গাজর আর আলু আমি কিন্তু কড়াই থেকে তুলে নিলাম না, একটু সাইড করে দিয়ে ফোড়নটা দিয়ে দেব। পরিমাণ আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম দুটো। তেজপাতা পাঁচ ফোড়নটা বেশ ভালোভাবে ফুটে গেছে, লাল লাল হয়ে ফুটে গেছে, দারুণ সুন্দর একটা সুগন্ধও চলে আসছে। এই পর্যায়ে চেরা কাঁচা লঙ্কা, কেটে রাখা টমেটো, কেটে রাখা পেঁয়াজ আমি অ্যাড করে দিলাম। এবার আলু, গাজর আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ফোড়নের সাথে ভালো করে নেড়ে নিচ্ছি। ফোড়ন, পেঁয়াজ, টমেটোর সাথে গাজর আর আলুটা বেশ ভালো করে দু তিন মিনিট ধরে আরও কষিয়ে নিলাম। এবার আমি এই সবজিগুলো অ্যাড করে দেবো। কুমড়ো আর ঝিঙে, এগুলো তো নরম সবজি, এবার এইগুলো দিয়ে দেবো।
সব সবজিগুলোকে বেশ ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা বন্ধুরা জলের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ঝিঙে থেকে জল বেরোবে, কাঁচা কুমড়ো থেকেও জল বেরোবে। যদি খুব প্রয়োজন হয় অল্প দেব, না হলে এই তরকারিতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় তাহলে আবারও দেব। লবণ হলুদ দিয়ে ভালো করে সবজিগুলোকে কষিয়ে নেব। কষাতে কষাতেই তরকারিটা হয়ে যাবে। এর মাঝখানে আমি সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে মাথাটা অ্যাড করব। মাছের মাথাগুলো ভেজে রেখেছি। মাংস বা বড় মাছের কোনো প্রয়োজন হয় না। একবার হলেও ট্রাই করুন, দেখুন। একটা ঢাকনা চাপিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। এই দেখুন কতটা পরিমাণ জল বেরোতে শুরু করে দিয়েছে, জল অনেকটাই বেরিয়ে গেছে। তো হালকাভাবে আমি নেড়েও নিলাম। এই পর্যায়ে এই পর্যায়ে আধা চামচ আমি আদা বাটা অ্যাড করে দিলাম। প্রথম আদা বাটা দিলে হয়তো তলাতে ধরে যাওয়ার ভয় থাকে, ওই জন্য প্রথমত আমি আদা বাটাটা অ্যাড করিনি, এখনই দিলাম। এখন সবজিগুলো থেকে জল বেরিয়ে গেছে, আদা বাটাটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। তারপর আবার একটা ঢাকনা চাপিয়ে দেবো। এই দেখুন আমি ঢাকনাটা খুলে নিলাম। সবজিগুলো বেশ অনেকটা কুক হয়ে গেছে, দেখুন অনেকটা কুক হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে, সবজি থেকে জল অনেকটা ছেড়ে দিয়েছে। এইভাবে হালকা হালকা আঁচে হালকা হালকা জ্বালন দিয়ে আমি তরকারিটা এইভাবে ঢাকনা চাপিয়ে চাপিয়ে করে নেব। তার মাঝখানে কিন্তু মাথাগুলো, মাছের ইলিশের মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার সবজির সাথে ভালোভাবে মাথাগুলো মিশিয়ে নেব। ইলিশ মাছের মাথা তরকারিতে বেশি কিছু মশলা, ইলিশ মাছেই কিন্তু বেশি মশলা ব্যবহারের করলে তরকারিটা খেতে খুব একটা বেশি ভালো লাগে না। ইলিশের তো একটা দারুণ ফ্লেভার রয়েছে, তাও আমি অল্প জিরে ব্যবহার করলাম আধা চামচ, আর আধা চামচ আমি ধনে গুঁড়ো ব্যবহার করলাম। এই তরকারিটা কাঁচা লঙ্কাতেই করছি, অল্প একেবারে এক চিমটে এক চিমটে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য, আর আমি একেবারে অল্প দিয়েছি। এবার এইগুলোকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কষাতে কষাতে কিন্তু তরকারিটা একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে যাবে।
অনেকটাই হয়ে গেছে দেখুন, সবজিগুলো প্রায় কুক হয়ে এসেছে। এই দেখুন, অল্প আমি এক চামচ মতো জল অ্যাড করে দিলাম, একেবারে অল্প। এবার ঢাকনাটা চাপিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। সমস্ত সবজিগুলো ভালোভাবে কুক হয়ে গেছে, গাজরটাও ভালোভাবে কুক হয়ে গেছে, একেবারে গলে গেছে গাজর। তো সমস্ত সবজিগুলো ভালোভাবে কুক হয়ে গেছে, মাছের মাথাটাও সবজির সাথে ভালোভাবে কুক হয়ে গেছে। এই পর্যায়ে অল্প লবণও অভাব পড়েছিল, আবার আমি সেকেন্ডবার লবণ অ্যাড করেছি, লবণটাও এবার ঠিক আছে। তো তরকারিটা প্রায় একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এই পর্যায়ে আমি তরকারিটা উনান থেকে নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য ছোট্ট ইউটিউবারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আলু, গাজর, কুমড়ো আর ঝিঙে দিয়ে ইলিশ মাছের মাথার তরকারিটা একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য ভিডিওতে একটি লাইক দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটাকে অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ তাহলে আসি বন্ধুরা, আবারও দেখা হবে পরের ভিডিওতে পরের কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।